রাধে গোবিন্দ বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে গ্রুপ সি পোস্টের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মিনিমাম 10 পাস যোগ্যতায় অ্যাপ্লিকেবল রয়েছে। MTS vacancy রয়েছে, এছাড়া LDC, UDC ও অন্যান্য ভ্যাকেন্সিগুলোও কিন্তু রয়েছে এবং স্টেনোগ্রাফার পোস্টও কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। স্যালারি কাঠামো অত্যন্ত ভালো রয়েছে। লেভেল 1 থেকে শুরু করে লেভেল 6 পর্যন্ত এখানে স্যালারি কাঠামো রয়েছে। বিভিন্ন ধরনের বেনিফিট যুক্ত হয়ে লেভেল 1-এ পর্যন্ত তোমরা কিন্তু 30,000 টাকা পর্যন্ত স্যালারি পেয়ে যাবে। তো এখানে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কারা কারা আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে CCRS এর তরফ থেকে, অর্থাৎ Central Council for Research in Ayurvedic সায়েন্সের তরফ থেকে, যেটা মিনিস্ট্রি অফ আয়ুষ অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারটেকিং রয়েছে। অর্থাৎ তোমাদের এখানে যে চাকরিটা হবে সম্পূর্ণ কেন্দ্রীয় সরকারের অধীনে হবে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে 04/2025। নোটিফিকেশানটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটা জয়েন করে নিও। তো দেখো, তোমাদের এখানে কিন্তু বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে বলা হয়েছে application are invite for various group B, group A এবং গ্রুপ সি। এই পোস্টে তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। এখানে তোমরা মিনিমাম 10 পাস যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারবে, যেখানে MTS ভ্যাকান্সিও রয়েছে। প্রত্যেকটা নিয়ে রাখো, আলোচনা করব। তো তার আগে তোমাদের ইম্পর্টেন্ট ডেটগুলো বলে দিই। তো দেখো, তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে 1 আগস্ট থেকে এবং অ্যাপ্লিকেশন ক্লোজ হচ্ছে 31শে আগস্ট। টোটাল এক মাস তোমরা সময় পেয়ে যাচ্ছ, পুরো আগস্ট মাস জুড়ে তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। কিন্তু তোমাদের একটা কথা বলে রাখি, একদমই লাস্ট ডেটের অপেক্ষা করবে না, চেষ্টা করবে আগে আগে ফর্মটা ফিল আপ করার। তোমরা এখানে মডিফিকেশান উইন্ডো পেয়ে যাবে। মডিফিকেশান উইন্ডো স্টার্ট হবে 3 ডিসেম্বর থেকে, সরি 3 সেপ্টেম্বর থেকে এবং মডিফিকেশান উইন্ডো ক্লোজ হবে সেপ্টেম্বরের 5 তারিখ। কোনো রকম যদি ফর্ম ফিল আপের সময় ভুলভ্রান্তি হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা এখানে মডিফাই করতে পারবে। তো এছাড়া তোমাদের আর একটা অ্যাডভাইস করি, যখন তোমরা ফর্মটা সাবমিট করবে তার আগে চেষ্টা করবে সমস্ত বারবার রিচেক করে নিয়ে সমস্ত অ্যাপ্লিকেশন ফর্মটা যেন একটু ভুল না হয়, ঠিকঠাকভাবে সাবমিট করারই চেষ্টা করবে। মডিফাই কিন্তু করবে না, মডিফাই করতে গেলেও কিন্তু অনেক সময় প্রবলেম হয়। তো দেখো, এখান থেকে রিক্রুটমেন্ট শুরু হচ্ছে। গ্রুপ এর পোস্টগুলো রয়েছে, গ্রুপ এর পোস্টগুলো নিয়ে পরে আলোচনা করব, কেন কি এখানে কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো সবার প্রথম আলোচনায় MTS থেকেই শুরু করছি, যেখান থেকে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে। তারপরে বাকি পোস্টগুলো নিয়েও আলোচনা করে দেবো। তো দেখো, MTS এর দুটো পোস্ট আছে। তো এখানে বলা হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ গ্রুপ সি, এখানে লেভেল ওয়ানের স্যালারি রয়েছে 18,000 টাকা রয়েছে বেসিক পে, এর সাথে আদার অ্যালাউন্সেস কিন্তু যুক্ত হবে। তো দেখো, এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 72টা, ভ্যাকেন্সির সংখ্যাও কিন্তু বেশ ভালো রয়েছে এবং এসসি ক্যাটাগরিতে 20টা, এসটি ক্যাটাগরিতে 12টা, ওবিসি ক্যাটাগরিতে 48টা, ইডাব্লিউএস রয়েছে 16টা, ইউআর ক্যাটাগরিতে রয়েছে 83টা। এরকমভাবে ভ্যাকেন্সিগুলো ভাগ রয়েছে এবং এজ লিমিট রয়েছে 27 বছর। আপার এজ লিমিটে তোমরা এখানে রিল্যাক্সেশন পেয়ে যাবে। যদি তোমরা এসসি কিংবা এসটি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে 5 বছরের ছাড় পেয়ে যাবে। যদি তোমরা ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তো 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়া যদি এক্স সার্ভিসম্যান পিডাব্লিউবিডি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রেও তোমরা এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম কিন্তু এছাড়া আদার কোয়ালিফিকেশান বা এক্সপিরিয়েন্স কিচ্ছু লাগবে না। তো বেশ ভালো ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে। যদি তোমরা এলিজিবল থাকো অবশ্যই আবেদন করে দাও, কেননা সম্পূর্ণ কিন্তু কেন্দ্রীয় সরকারের চাকরি রয়েছে। তো পরবর্তী পোস্ট রয়েছে দেখো এমটিএস, এখানেও কিন্তু আরেকটা পোস্টে নিয়োগ করা হচ্ছে এমটিএস, কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। এখানেও লেভেল ওয়ানে স্যালারি থাকবে 18,000 টাকা বেসিক পে। প্রথমে রয়েছে দেখো এমটিএস ফিল্ড অ্যাটেন্ডেন্ট, যেখানে একটা পোস্ট রয়েছে। তারপরে রয়েছে এমটিএস পঞ্চকর্মা অ্যাটেন্ডেন্ট, যেখানে 26টা ভ্যাকেন্সি রয়েছে। এমটিএস ফার্মাসি অ্যাটেন্ডেন্ট, যেখানে 5টা ভ্যাকেন্সি রয়েছে। এমটিএস ড্রেসারে 6টা ভ্যাকেন্সি রয়েছে। এমটিএস কুকে 3টে ভ্যাকেন্সি, এমটিএস ওয়ার্ড বয়ে রয়েছে 33টা ভ্যাকেন্সি, এমটিএস ওয়ার্ড আয়াতে রয়েছে 31টা ভ্যাকেন্সি, এমটিএস অ্যানিম্যাল অ্যাটেন্ডেন্টে রয়েছে টোটাল একটা ভ্যাকেন্সি এবং এমটিএস মেশিন রুম অ্যাটেন্ডেন্টে রয়েছে একটা ভ্যাকেন্সি। টোটাল 107টা ভ্যাকেন্সিতে এখানে নিয়োগ করা হচ্ছে। তো এখানে দেখো স্যালারি এখানে তোমাদের এজ লিমিট এখানেও 27 বছর রয়েছে এবং এই পোস্টের ক্ষেত্রে, এই এমটিএস এর ক্ষেত্রে কোয়ালিফিকেশন বলা হয়েছে তোমাদের যদি আইটিআই করা থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। রিলেটিভ ডিসিপ্লিনের উপরে তোমাদের আইটিআই থাকতে হবে অথবা ভোকেশনাল ট্রেনিং থাকতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। এখানেও তোমরা মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারবে এই পোস্টের ক্ষেত্রেও চাইলে, কিন্তু বলা হয়েছে মাধ্যমিক পাশে যদি অ্যাপ্লাই করো তো সেক্ষেত্রে 1 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে মিনিমাম যে ডিসিপ্লিন রয়েছে সেই ডিসিপ্লিনের উপরে। তো পরবর্তী পোস্ট রয়েছে দেখো, এই পোস্টগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি, এগুলো রয়েছে গ্রুপ সির পোস্ট। তারপরে রয়েছে driver ordinary grade C group C, যেখানে তোমাদের লেভেল 2 এর স্যালারি রয়েছে এখানে তোমাদের টোটাল 5টা ভ্যাকেন্সি রয়েছে, 27 বছর এজ লিমিট রয়েছে। মাধ্যমিক পাশ করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে এবং অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে লাইট এবং হেভি মোটর ভেহিকেলের। এই পোস্টের ক্ষেত্রে 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে ড্রাইভিংয়ের ওপরে। অবশ্যই তোমাদের ড্রাইভিংটা জানা থাকতে হবে, না হলে তোমরা এখানে অ্যাপ্লাই বা কী কী করে করবে, তো সেই জন্য এখানে এটা এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে security in charge group C. এখানে লেভেল 5-এ স্যালারি রয়েছে। টোটাল একটা পোস্ট রয়েছে ইউআর ক্যাটাগরিতে। এখানে 30 বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে এটা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। এসসি এসটি ওবিসি হলে বয়সের ছাড় পেয়ে যাবে। এখানে বলা হয়েছে তোমাদের যদি ডিগ্রি করা থাকে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং এখানে কিন্তু 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এই পোস্টের ক্ষেত্রে। তো তারপরে রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট গ্রুপ সি। এই পোস্টের ক্ষেত্রে তোমরা যদি ক্লাস 12 পাস করে থাকো ইন সায়েন্স সাবজেক্ট নিয়ে এবং 1 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে কোনো ইনস্টিটিউশন, হসপিটাল অথবা ল্যাবরেটরির ওপরে, তাহলে তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। টোটাল 9টা ভ্যাকেন্সি রয়েছে, 27 বছর এজ লিমিট রয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে junior medical laboratory technologist group C. এই পোস্টে টোটাল একটা পোস্ট রয়েছে এসসি ক্যাটাগরিতে, 28 বছর এজ লিমিট রয়েছে। উচ্চ মাধ্যমিকে সায়েন্স থাকতে হবে এবং 1 বছরের রিলেটিভ ফিল্ডে এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরে রয়েছে লাইব্রেরি ক্লার্ক গ্রুপ সি। তো দেখো, এই পোস্টগুলোর ক্ষেত্রে এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে ঠিকই, কিন্তু এলডিসি ইউডিসি এই পোস্টগুলোতে কিন্তু এক্সপিরিয়েন্স নেই, তো সেগুলো নিয়েও আলোচনা কিন্তু করে দেবো। তো দেখো, এই পোস্টের ক্ষেত্রে ইউআর ক্যাটাগরিতে একটা ভ্যাকেন্সি রয়েছে, 27 বছর রয়েছে এজ লিমিট। মাধ্যমিক পাশ করা থাকতে হবে সায়েন্স সাবজেক্ট নিয়ে এবং অবশ্যই কিন্তু লাইব্রেরি সায়েন্স তোমাদের সার্টিফিকেট থাকতে হবে লাইব্রেরি সায়েন্সের এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে 1 বছরের কোনো ইনস্টিটিউশন, হসপিটাল অথবা ল্যাবরেটরির ওপরে। পরবর্তী পোস্ট রয়েছে offset machine operator group C. এখানে লেভেল 5-এর স্যালারি রয়েছে, একটা পোস্ট রয়েছে ইউআর ক্যাটাগরিতে, 30 বছর এজ লিমিট রয়েছে। এখানে তোমাদের মাধ্যমিক চাওয়া হয়েছে এবং সার্টিফিকেট থাকতে হবে তোমাদের institution of operation and maintenance of offset printing মেশিনের ওপর এবং 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এবং বেসিক নলেজ তোমাদের থাকতে হবে মেশিনের ওপরে, মেশিন মেনটেনের ওপরে। তো তারপরে রয়েছে ফার্মাসিস্ট গ্রেড 1 গ্রুপ সির পোস্ট রয়েছে। এখানে লেভেল 5-এর স্যালারি রয়েছে, 12টা টোটাল পোস্ট রয়েছে আর 27 বছর এজ লিমিট রয়েছে। ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন ফার্মেসির ওপরে অথবা ডি ফার্মের ওপরে আর এবং 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক। তো এই পোস্টের ক্ষেত্রে কোনো রকম কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। লোয়ার ডিভিশন ক্লার্কে লেভেল 2 এর স্যালারি থাকছে, টোটাল ভ্যাকেন্সি রয়েছে 37টা। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে।
তোমরা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো দেখে নেবে ভিডিওটা পজ করে। এজ লিমিট রয়েছে 27 বছর। তোমাদের এখানে বলা হচ্ছে যদি 12 পাস করে থাকো তাহলে অ্যাপ্লাই করতে পারবে এবং হাতে তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে। প্রথমে বলে রাখি, এখানে একটা রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টে কোয়ালিফাই করলে তবেই তোমাদের এখানে টাইপিং টেস্টটা হবে। তাই যদি তোমরা এলিজিবল থাকো অবশ্যই অ্যাপ্লাই করে দিও। রিটেন টেস্ট পাস করার পরে যদি তোমাদের টাইপিং নাও জানা থাকে তারপরে কিন্তু তোমরা প্র্যাকটিস করে চাইলে টাইপিং স্পিডটা তুলে নিতে পারো। তো আমার সাজেশন, তোমরা যদি এলিজিবল থাকো অবশ্যই কিন্তু আবেদনটা করে দিও। তো এখানে দেখো বলা হয়েছে যদি ইংলিশে টাইপ করো 35 word per minute speed থাকতে হবে, যদি হিন্দিতে টাইপ করো তো 30 ওয়ার্ড পার মিনিট স্পিড থাকতে হবে। তো তোমাদের আশা করি এই ব্যাপারটা বোঝা গেছে বা এই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়েছে। এছাড়া রয়েছে স্টেনোগ্রাফার গ্রেড 2 গ্রুপ সির পোস্ট রয়েছে। এই পোস্টের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। টোটাল 14টা পোস্ট রয়েছে, 27 বছর এজ লিমিট রয়েছে। মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং শর্ট হ্যান্ডে অর্থাৎ তোমাদের স্টেনোগ্রাফি সম্বন্ধে নলেজ থাকতে হবে। অনেক জায়গায় আইটিআই করানো হয় স্টেনোগ্রাফির ওপরে, তো সেই নলেজটাই তোমাদের যদি থাকে বা সার্টিফিকেট থাকে তাহলে তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো আরেকটা পোস্ট রয়েছে যেখানে কোনো এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি, আপার ডিভিশন ক্লার্ক। এখানে লেভেল 4-এ স্যালারি রয়েছে, 39টা টোটাল পোস্ট রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি এখানে ভাগ করা হয়েছে। 27 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো। তোমাদের এখানে ডিগ্রি অর্থাৎ তোমরা যদি গ্র্যাজুয়েশন পাশ করে থাকো তাহলেই অ্যাপ্লাই করতে পারবে। সেটা যে কোনো স্ট্রিম থেকেই অ্যাপ্লাই তোমরা পাশ করো না কেন গ্র্যাজুয়েশন, তোমরা কিন্তু অ্যাপ্লিকেবল রয়েছো। পরবর্তী পোস্ট রয়েছে স্ট্যাটিস্টিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রুপ সি। এখানে টোটাল দুটো পোস্ট রয়েছে, লেভেল 6-এর স্যালারি রয়েছে, 30 বছর এজ লিমিট রয়েছে। তোমাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে ইন স্ট্যাটিস্টিক অথবা ম্যাথমেটিক্সের ওপরে তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং 1 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এই পোস্টের জন্য চাওয়া হয়েছে। তারপরে রয়েছে স্টেনোগ্রাফার গ্রেড 1 গ্রুপ সির পোস্ট রয়েছে, যেখানে লেভেল 6-এর স্যালারি রয়েছে। এখানে তোমাদের কাছ থেকে কিন্তু বলে রাখি 30 বছর এজ লিমিট রয়েছে এখানে এবং 10টা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। মাধ্যমিক পাশ করা থাকতে হবে, শর্ট হ্যান্ডে তোমাদের নলেজ থাকতে হবে এবং 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো এটা গ্রেড 1-এর ভ্যাকেন্সি রয়েছে স্টেনোগ্রাফারের, সেই জন্য কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। আর বাকি যেটা ছিল স্টেনোগ্রাফার গ্রেড 2, ওই পোস্টের জন্য কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। লেভেল 2 এর স্যালারি রয়েছে, এখানে লেভেল 6 এর স্যালারি রয়েছে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তারপরে রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট যেখানে টোটাল একটা পোস্ট রয়েছে, লেভেল 5-এর স্যালারি রয়েছে, 30 বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে, এম ফার্ম করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানেও কোনো এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। পরবর্তী রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের দেখো একটা ভ্যাকেন্সি রয়েছে ওবিসি ক্যাটাগরিতে, লেভেল 5-এর স্যালারি রয়েছে, 30 বছর এজ লিমিট রয়েছে। আর এই এজ লিমিটগুলো কিন্তু ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে দেওয়া হয়েছে, এসসি এসটি ওবিসি হলে এখানে কিন্তু তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। তারপরে এখানে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি করা থাকে বোটানি অথবা মেডিসিনাল প্ল্যান্ট এগুলোর ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, কোনো এক্সপিরিয়েন্স কিন্তু এই পোস্টের ক্ষেত্রেও চাওয়া হয়নি। তারপরে রয়েছে research assistant organic chemistry group C, এখানে লেভেল 6-এর স্যালারি রয়েছে, একটা পোস্ট রয়েছে ইউআর ক্যাটাগরিতে, এখানেও 30 বছর রয়েছে। পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি তোমাদের যদি থাকে আর কেমিস্ট্রির ওপরে উইথ স্পেশালাইজেশন ইন অর্গানিক কেমিস্ট্রির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। পরবর্তী রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট ফার্মাকোলজি, যেখানে তোমাদের লেভেল 6-এর স্যালারি রয়েছে, টোটাল একটা ভ্যাকেন্সি রয়েছে, 30 বছর পর্যন্ত তোমাদের এখানে এজ লিমিট রাখা হয়েছে, এম ফার্ম করা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, কোনো এক্সপিরিয়েন্স এই পোস্টের ক্ষেত্রেও কিন্তু লাগবে না। পরবর্তী রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট বোটানি, যেখানে তোমাদের গ্রুপ সির পোস্ট রয়েছে, লেভেল 6-এর স্যালারি এখানেও রয়েছে। আর এখানে দেখো টোটাল 5টা ভ্যাকেন্সি রয়েছে, 30 বছর এজ লিমিট রয়েছে। পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি যদি থাকে বোটানি অথবা এমএসসির উপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং গ্রুপ সির লাস্ট পোস্ট রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট্রি, যেখানে তোমাদের 5টা ভ্যাকেন্সি রয়েছে, লেভেল 6-এর স্যালারি রয়েছে এবং 30 বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে। এখানেও পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি যদি থেকে থাকে কেমিস্ট্রি এম ফার্মের ওপরে, তাহলে তোমরা এখানে আবেদনযোগ্য রয়েছে, এখানেও কোনো এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। পরবর্তী পোস্টগুলো রয়েছে গ্রুপ বির পোস্ট, যেখানে কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, এবং গ্রুপ এর পোস্ট। তো সেগুলো নিয়ে আলোচনা করলাম না, নোটিফিকেশানটা দিয়ে দেওয়া হবে টেলিগ্রাম চ্যানেলে, তোমরা চাইলে সেখানে জয়েন হয়ে কিন্তু দেখে নিতে পারো এবং নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারো। তো তোমাদের এখানে কিভাবে নিয়োগ করা হবে বা সিলেকশন প্রসেস কি, তো দেখো ইউডিসি পোস্টের ক্ষেত্রে যেখানে তোমরা কোনো রকম এক্সপিরিয়েন্স থাকবে না, প্রত্যেকে আবেদন করতে পারবে, সেই পোস্টগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি, বাকিগুলো তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো ইউডিসি পোস্টের ক্ষেত্রে 100 নম্বরের সিলেকশন হবে। জেনারেল ইংলিশ থেকে থাকবে 30টা প্রশ্ন, জেনারেল ইন্টেলিজেন্স থেকে থাকবে 30টা প্রশ্ন, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে থাকবে 40টা প্রশ্ন এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে 40টা প্রশ্ন। সমস্ত জায়গা থেকে এরকমভাবে মার্কিং হবে। তো প্রথম সাবজেক্টে 30, তারপরে 30, 20, 20, এভাবে টোটাল 100 নম্বরে কিন্তু তোমাদের এখানে পরীক্ষাটা হচ্ছে। এমসিকিউ টাইপের মাল্টিপল চয়েসের প্রশ্ন হবে। স্টেনোগ্রাফার এবং এলডিসি পোস্টের ক্ষেত্রে একই রকম রয়েছে, শুধু 25 25 করে সাবজেক্টগুলো ভাগ হয়ে টোটাল 100 নম্বরের পরীক্ষাটা হবে। তো এবার তোমাদের এমটিএস ভ্যাকেন্সিটা দেখিয়ে দিই, যেটার মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং যেটা নিয়ে সবার বেশি কিউরিওসিটি রয়েছে। তো দেখো এমটিএস পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনে MTS এর পোস্টে যেই ধরনের সিলেবাস থাকে, এক্সামে যেই ধরনের সিলেবাস থাকে, সেই সিলেবাস থেকে টোটাল 70 নম্বরের পরীক্ষা হবে। General awareness, aptitude and test of reasoning থেকে 20 নম্বরের প্রশ্ন হবে এবং working knowledge of information technology and computing এটার ওপরে টোটাল 10 নম্বরের প্রশ্ন হবে। এইভাবে টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে MTS এর ক্ষেত্রে। তো এই রিটেন টেস্টের ওপরেই কিন্তু বেস করে ফাইনাল সিলেকশন দেওয়া হবে। LDC, UDC, stenographer পোস্টের ক্ষেত্রে স্কিল টেস্ট হবে, সেগুলো হবে কোয়ালিফাই ইন নেচার। MTS এর ক্ষেত্রে কোনো রকম স্কিল টেস্ট হবে না। যে রিটেন টেস্টটা হচ্ছে সেই রিটেন টেস্টের উপরে 100% ওয়েটেজ থাকবে মেরিট লিস্ট তৈরি করার জন্য। তো এবার আসি অ্যাপ্লিকেশন ফিস। তো অ্যাপ্লিকেশন ফিস গ্রুপ অনুযায়ী ভাগ করা হয়েছে। গ্রুপ এ, গ্রুপ বি ও গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে আলাদা আলাদা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে টোটাল অ্যাপ্লিকেশন ফিস রয়েছে এখানে দেখো, প্রসেসিং ফিস রয়েছে 100 টাকা এবং যদি আনরিজার্ভ ক্যাটাগরি হয়ে থাকো বা OBC category হয়ে থাকো তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে টোটাল 200 টাকা এবং যদি SC, ST, PWBD, EWS, ex serviceman হয়ে থাকো তো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হবে না। অ্যাপ্লিকেশন ফিস কিন্তু বেশ ভালোই কম আছে গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে। এবং যদি তোমরা গ্রুপ বি পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে চাও, প্রসেসিং ফি রয়েছে টোটাল 200 টাকা এবং আনরিজার্ভ ক্যাটাগরি আর OBC category যদি হয়ে থাকো তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন টোটালে দিতে হবে 500 টাকা এবং SC, ST, PWBD ক্যাটাগরির ক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হবে না। তো এবার আসি এক্সামিনেশন সেন্টারে। তো দেখো, তোমরা কিন্তু এক্সামিনেশন সেন্টার কলকাতাতে পেয়ে যাচ্ছ, অর্থাৎ তোমরা তোমাদের বাড়ির কাছাকাছি গিয়ে পরীক্ষাটা দিতে পারবে, অন্য কোনো স্টেটে গিয়ে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে না। তারপর আসি how to apply, কীভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই তোমরা অনলাইন মোডে করতে পারবে। অ্যাপ্লাই করার লিঙ্ক এখনও স্টার্ট হয়নি, স্টার্ট হলে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করিয়ে দেওয়া হবে। আর যখন স্টার্ট হবে তোমরা CCRAS এর যেই অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করতে পারবে। অনলাইন ফর্ম ফিল আপ 1 August থেকে শুরু হবে, তখন থেকেই কিন্তু অ্যাপ্লাই করার লিঙ্কটা স্টার্ট করা হবে বা জেনারেট করা হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও এবং এখানে তোমরা যদি এলিজিবল ইন্টারেস্টেড থাকো অ্যাপ্লাই করে দিও। কেন্দ্র সরকারের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং বেশ ভালো ভ্যাকেন্সিতে কিন্তু তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।